হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজ রেডি হচ্ছি বান্ধবীর হলুদ তেলে যাব বলে, তো তাই হলুদ শাড়ি পরেছি আর তার সাথে পিঙ্ক কালারের একটা ব্লাউজ পরেছি, যাতে কালার কম্বিনেশানটা খুব সুন্দর হয়। তো আমি আগে থেকেই ফাউন্ডেশন লাগিয়ে রেখেছিলাম, তারপরে মনে পড়লো যে হ্যাঁ, আমি একটা আজকে ভিডিও ভিডিও বানাবো আর তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে সেজেছি। তো আমি ফার্স্টে একটা সুগারের ফাউন্ডেশন লাগিয়েছি, আর হচ্ছে তারপরে আমি একটু স্মোকি আইস করার জন্য প্রথমে কাজল নিয়ে নর্মাল দশ টাকার একটা কাগজ কাজল নিয়ে আর তার সঙ্গে ব্ল্যাক কালারের শ্যাডো নিয়ে জাস্ট স্মাচ করে দিয়েছি, যাতে স্মোকি একটা লুক দেখায় আর কি, আর চোখটা লাগে। আর আমি আইল্যাশ লাগাতে খুব ভালো ভালোবাসি, তো তাই আমি আইল্যাশ লাগিয়ে নিচ্ছি। তো সত্যি বলতে আইল্যাশ লাগানোর পর না চোখটা সত্যি খুব সুন্দর লাগে। তো আমি চাইছিলাম যেন একটা নর্মাল লুক হয়, যেহেতু রোদ আছে বাইরে, খুব রোদ, তাই ভাবলাম যে লুকটা এমনভাবে ক্রিয়েট করব যাতে না কালো কালো লাগে স্কিনটা। তাই আমি জাস্ট একটা নর্মাল শুধু ফাউন্ডেশন লাগিয়ে তাতে কম্প্যাক্ট পাউডার দিয়ে স্কিনটা প্যাচ আপ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্মোকি আইস করে নিয়েছি। তারপরে আমি আইল্যাশ লাগিয়ে নিয়েছি, মাস্কারা সরি মাস্কারা লাগিয়ে নিয়েছি, কারণ আমার মাস্কারা লাগাতে খুব ভালো লাগে, চোখটা খুব সুন্দর লাগে মাস্কারা লাগালে। আর হচ্ছে তারপরে আবার দেখতেই পাচ্ছ মেবেলিনের মাস্কারাটা সত্যি অনেক সুন্দর। আর তারপরে আমি একটা পিঙ্ক কালারের লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তো এবার আমি এমনভাবে জিনিসপত্র রেখেছি যে খুঁজেই পাচ্ছিলাম না, তাই খাটে সব বিছিয়ে ফেলেছি। আর এখন আমি খুঁজে খুঁজে আনছি আর সাজছি। তো আমি ফার্স্টে পিঙ্ক কালার লিপস্টিক লাগিয়েছিলাম, তারপর দেখছিলাম জাস্ট হালকা হালকা একটা গ্লো দিচ্ছিলো, তাই ভাবলাম একটু রেড রেড লাগলে হয়তো বেশি ভালো লাগবে, তাই রেড কালারের একটা লিপস্টিক লাগালাম। তারপরে আমি আইশ্যাডো আইশ্যাডো লাগিয়ে নিলাম একটা ব্রাউন কালারের, যেহেতু সত্যি বলতে রোদে না বেশি ডিপ ডিপ কালার হলে ভালো লাগে না, তাই একটা ব্রাউন কালার লাগালে জাস্ট লুকটা ওয়াও ওয়াও লাগবে, তাই আমি ব্রাউন কালার লাগিয়ে নিলাম। আর হাতে করেই আমি সব করছিলাম, যেহেতু ব্রাশ আমি খুঁজেই পাচ্ছিলাম না, তাড়াহুড়ো করছিলাম, যেহেতু সবাই রেডি হয়ে গিয়েছে, সবাই রোড রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আর আমাকে বারবার কল করে যাচ্ছে, তো আমি রেডি হতেই পারিনি। কারণ আমার খুব খুব লেটে আমি মেকআপটা শুরু করেছি, কারণ আমি যে ব্লাউজ পরবো সেই ব্লাউজটা স্টিচ করাই ছিল না, তাই বসে বসে আমি স্টিচ করছিলাম, তাই খুব একটা দেরি হয়ে গেল। আর ওরা এদিকে ফোন করছে যে তুই কখন আসবি, আমি বলছিলাম এই তো রেডি হয়ে গেছি যাচ্ছি, এই তো রেডি হয়ে গেছি যাচ্ছি, আসলে আমি রেডিই হইনি। তো মাত্র মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আমাকে রেডি হতে হয়েছে, তাই আমি তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে জিনিস কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছিলাম না। তো তারপরে আমি কী করলাম, একটু ব্লাশার লাগিয়ে নিলাম যাতে একটু পিঙ্ক পিঙ্ক ভাব ভাব লাগে। তো যেহেতু ব্লাশার লাগাতে কার না ভালো লাগে, তো একটা পিঙ্ক ব্লাশার লাগিয়েছি, তারপর কন্ট্রোল করে নিচ্ছিলাম ব্রাউন কালার দিয়ে, যাতে স্কিনটা অনেক বড় না লাগে, তাই জাস্ট কাট করে নিচ্ছিলাম। তো পুরো তারপরে চুড়ি পরে নিলাম ঝটপট ঝটপট করে। তারপর এদিকে বারবার ফোন আসছে, কী রে কোথায় আছিস তুই, কী রে কোথায় আছিস, আর আমি জিনিস খুঁজেই পাচ্ছি না আমি সাজবো বলে। তারপরে আমি এই ইয়াররিংটা পরে নিলাম। তারপরে ভাবছিলাম অন্য কিছু ইয়াররিং যদি পরা যায় কেমন লাগে, যেহেতু এটা নর্মাল, তাই আমি খুঁজছিলাম, দেখছিলাম যে আর কোনো ইয়াররিং পরা যায় কি না। তারপরে আমি রেখে দিয়েছি ইয়াররিংটা। তারপর ভাবলাম আগে টুকটা পরে নিই, লুকটা কেমন লাগছে দেখে নিই, তারপরে ইয়াররিং পরবো। তারপরে আমি একটু আইলাইনার লাগালাম, যে অনেক নর্মাল লাগছে তাই একটু আইলাইনার লাগিয়ে নিই। তারপরে ভাবছি যে দূর আইলাইনার লাগাবো না, তার থেকে ভালো একটু ওই আইলাইনার মাধ্যমে টুক পরে নিই। তাই আইলাইনারটা লাগাচ্ছিলাম চোখে, তারপর দেখছি যে ঠিক আছে হালকা করে কর্নে একটু লাগিয়ে নিই কর্নারে, তাহলে লুকটা আরও বেশি ভালো লাগবে। তারপরে আমি যেহেতু আইলাইনারটা লাগাচ্ছিলাম সাইডে, তো একটু আইল্যাশে লেগে গিয়েছিলো, তাই আমি আবার মাস্কারা দিয়ে সেটাকে ঠিক করে নিলাম। তারপরে আমি সেই ইয়াররিংটা পরে ভাবছিলাম, দিয়ে আবার এই ইয়াররিংটা পরে দেখলাম যে কেমন লাগছে দেখি। তো যেহেতু এটা সেট, তো এটা অনেক সুন্দর লাগছিল, ভালো লাগছিল, কিন্তু একটু বউ বউ লাগছিলো আমার মনে হচ্ছিলো। তাই ভাবলাম না থাক পরবো না, যেহেতু একটু নর্মালি লুকটা সাজবো ভাবছি, তাই বউ বউ লাগছে, ভালো লাগছে না। তাই আমি আবার কী করলাম, ওইগুলোকে খুলে দিয়ে আবার যেটা ফার্স্টে দেখেছিলাম ইয়াররিংটা, ওই ইয়াররিংটাই পরে নিলাম। তো দেখো কোনটা ভালো লাগছে বেশি জানিও তো কমেন্টে। তো আমার মনে হচ্ছে তো এটাই বেশি ভালো লাগছে, সেটা পরেছিলাম বলে জাস্ট বউ বউ লাগছিলো। তো আমি রেডি, কমেন্টে জানিও লুকটা কেমন হয়েছে। তো আমি রেডি হয়ে চলে এসেছি, কারণ হচ্ছে আর বাকি ক্লিপগুলো নেওয়ার মতো অবস্থাতে ছিলাম না, এত তাড়াহুড়োর মধ্যে। তো লুকটা কেমন হয়েছে জানিও। তো আমরা চলে এসেছি এখন পাড়ে, নদীর পাড়ে, যেহেতু বান্ধবী এখানে এসেছি জল সইতে, তো জল সইতে চলে এসেছি ওদের সাথে। তাই বাকি ক্লিপগুলো নেওয়া হয়নি। তাই আমি আজকে নদীর পাড়ে এসে ভাবলাম হ্যাঁ আমার তো ভিডিওটা ফুল করা হয়নি, তাই আমি নদীর ধারে গিয়েই পুরো লুকটা তোমাদেরকে দেখালাম। তো কেমন হয়েছে কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর এভাবে সাপোর্ট করো, তোমার ভালোবাসা দিও, তাহলে হয়তো অনেক এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। তো আমি কিছু ফটো এখানে অ্যাড করে দিয়েছি, কোন ফটোটা সবচেয়ে বেস্ট এসছে কমেন্টে জানিও কিন্তু। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে next video, tata, bye bye. আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। টাটা।